মোহাম্মদ ইউনুসকে পরামর্শ দিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কিন্তু ইউনুসকে রাজনাথের পরামর্শে অসন্তুষ্ট বাংলাদেশ। ঢাকার দাবি শিষ্টাচার এবং সৌজন্যের পক্ষে সম্মানজনক নয়। রাজনাথের মন্তব্যে চটেছে ঢাকা, অশিষ্ট বলল ইউনুস প্রশাসন। ইউনুসকে সতর্ক থাকার পরামর্শ দিলেন রাজনাথ। কূটনৈতিক সৌজন্যের ভাঙার অভিযোগ বাংলাদেশের। রাজনাথ বনাম ইউনুস, প্রতিবেশী কূটনীতিতে বইছে নতুন শীতল হাওয়া। বাংলাদেশের প্রতিক্রিয়া তীব্র। রাজনাথের মন্তব্যকে বলল অযথার্থ। শেখ হাসিনার পর নতুন অধ্যায়, ভারত বাংলাদেশ সম্পর্কে ফাটল কি তবে বাড়ছে? ইউনুস ইস্যুতে ফের টানাপোড়েন, নয়াদিল্লি ঢাকা সম্পর্কে ছায়া উত্তেজনা চরমে। রাজনাথের পরামর্শে ক্ষুব্ধ ঢাকা, কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘনের অভিযোগ বাংলাদেশের। তপ্ত দুই দেশের সম্পর্ক। ইউনুস প্রসঙ্গে রাজনাথের মন্তব্যে অস্বস্তি বেড়েছে দক্ষিণ এশিয়ার কূটনীতিতে। রাজনাথের মন্তব্যে অসন্তোষ ঢাকায়। ভারতের সঙ্গে সম্পর্ক কি নতুন সংকটে? দেখুন, ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নতুন করে এক উত্তেজনা তৈরি হয়েছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে। ভারতের এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে রাজনাথ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে বলেন, তার উচিত বক্তব্য রাখার সময় আরও সতর্ক থাকা। এই মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। বাংলাদেশের মতে এমন মন্তব্য কূটনৈতিক সৌজন্য এবং শিষ্টাচারের পরিপন্থী। গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। সেই সময় থেকে নয়াদিল্লি ও ঢাকার মধ্যে কিছুটা অস্বস্তিকর পর্যায়ে পৌঁছেছিল। শেখ হাসিনার আমলে ভারত ও বাংলাদেশের সম্পর্ক ছিল তুলনামূলকভাবে স্থিতিশীল ও সহযোগিতামূলক। কিন্তু নতুন প্রশাসনের সঙ্গে ভারতের সম্পর্কের সমীকরণ এখনও পুরোপুরি স্পষ্ট নয়। এ প্রেক্ষিতে রাজনাথ সিং এর মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তার সাক্ষাৎকারে বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে কোনো সংঘাত বা টানাপোড়েন চায় না, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকুক, এই আশা নয়াদিল্লি। তবে একই সঙ্গে তিনি ইঙ্গিত দেন, বাংলাদেশের নেতৃত্বের উচিত এমন কোনো মন্তব্য বা অবস্থান না নেওয়া যা আঞ্চলিক শান্তি ও সহযোগিতার পরিপন্থী হতে পারে। তার মতে রাজনীতি বা কূটনীতির শব্দচয়নের গুরুত্ব অনেক, তাই সতর্ক থাকা প্রয়োজন। রাজনাথের এই বক্তব্যের পরপরই বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাসস এর প্রতিক্রিয়া জানান অন্তর্বর্তী সরকারের বিদেশ মন্ত্রকের মুখপাত্র এস এম মাহবুবুল আলম। তিনি স্পষ্ট বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যে মন্তব্য করেছেন তা অযথার্থ এবং শিষ্টাচার বিরোধী। তার মতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সম্পর্কে এমন মন্তব্য একান্তই অনভিপ্রেত এবং কূটনৈতিক শালীনতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আলম আরও বলেন, বাংলাদেশ সর্বদা বিশ্বাস করে যে প্রতিবেশী দেশের সঙ্গে মতপার্থক্য থাকলেও তা গঠনমূলক আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। তার বক্তব্যে পরিষ্কার, ঢাকা চায় না যে কোনো মতপার্থক্য গণমাধ্যমের মঞ্চে বা বিতর্কে পরিণত হোক, বরং দুই দেশের মধ্যেকার যে কোনো বিষয় কূটনৈতিক মাধ্যমে সমাধান করা হোক, সেটাই ঢাকার অগ্রাধিকার। বাংলাদেশের সরকারি মহলে রাজনাথের মন্তব্য নিয়ে অসন্তোষের পাশাপাশি অনেকে একে অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টিকারী বলে মনে করছেন। তাদের মতে এই মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত বিরোধী মনোভাবকে উস্কে দিতে পারে, যা দুই দেশের সম্পর্কের পক্ষে একেবারেই ভালো নয়। ঢাকা মনে করছে, বর্তমানে সংবেদনশীল রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের আরও সংযমী ও ভারসাম্যপূর্ণ ভূমিকা নেওয়া উচিত। রাজনাথ সিং এর একটি সংক্ষিপ্ত মন্তব্য দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিল। বাংলাদেশ যেমন নিজের মর্যাদা ও স্বাতন্ত্র্য রক্ষা করতে চাইছে, তেমনি ভারতও তার নিরাপত্তা ও আঞ্চলিক স্বার্থ রক্ষা করতে সচেষ্ট। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।